আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দেখো, সকালবেলা কি বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এখন হচ্ছে বৃষ্টি ছাড়িয়ে একটু হালকা হালকা রোদ দিচ্ছে। কালকে কিছু জামা কাপড় ধোয়া ছিল, সেগুলো তো মোটেই মোটামুটি শুকনো হয়নি, সেগুলো সকাল সকাল বাইরে মেলে দিয়েছি উঠোনে। আর আজকের আবার সকালবেলা যে জামা কাপড় ধুয়েছি বাসি নাইটি টাইটি, সেগুলো সব আর কি মেলে দিলাম ধুয়ে, সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে। দেখো আজকে যদি এরকম একটু না ফাঁকা হতো না, না হালকা হালকা রোদ দিলে তাহলে অবস্থা খারাপ ছিল, মেলার আর কোনো জায়গাই ছিল না ঘরে। আর কিছুগুলো বিছানার চাদর মাদর বললাম না ছেলে ধুবো, সে সব বের করে রেখেছি, ওগুলো ধুবো। তো সকালে রান্না টান্না করেছি, রান্নার কী যেন স্নান টান করলাম, চান করে কিছুটা রান্না সারলাম। তো রান্না যখন সারলাম তখন আর ভিডিও করতে পারিনি, কেন বলো তো, ফোনটা আমার আগের ভিডিওটা এডিট করে আমি সকালবেলা ওইটাকে আপলোডে বসিয়েছিলাম, ফোন ছিল না হাতে, ফোনটা ফাঁকা ছিল না, তো ভিডিও বা কী করে করবো বলো। আর এখন হচ্ছে কিছুটা রান্না সেরেছি, আর এখন মাছ বাকি আছে। মাছ এসেছিলো, মাছের কাছ থেকে মাছ নিলাম। তো চলো দেখি রান্না করি। আর এই যে অন্যদিন তো বাজার থেকে নিয়ে আসে মাছ, আজকে আবার ও বাড়িতে ছিল, মাসি এসেছিলো, তো দেরি হয়ে যাচ্ছে বলে আজকে বাড়িতে আর কি ইলিশ মাছ নিল মাসির কাছ থেকে। তো এইখানে হচ্ছে ইলিশ মাছটা এখন কাটবো, কেটে তারপরে রান্নাটা করব। তো এখন থাক এটা এখন কাটবো। আর এদিকে হচ্ছে আমার রান্না মোটামুটি কি করেছি জানি না, ও আলু বরবটি ভাজা আর কি যেন পটল ভাজা সাইডে রয়েছে আর কি করেছি। আর এখানে হচ্ছে টমেটো আর ঝিঙে দিয়ে ডাল, অড়হর ডাল আর মুসুর ডাল মিক্স করে করেছি, ঝিঙে আর ইয়ে দিয়ে কি যেন বলে টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো এখন মাছটা কাটি, মাছটা কাটে আর চলো মাছটার আজকে সর্ষের বাটা দেওয়া করবো ইলিশ মাছ। ভাবছি যে কাঁচাই থাকবে ইলিশটা, কাঁচা ইলিশের সর্ষে করবো নাকি হালকা ভাজবো সেই ভাবছি, চিন্তা করছি আর কি। তো চলো যেটাই করব তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন হচ্ছে মাছটা কাটা হলো সবে, এখন হচ্ছে রান্না করব। হালকা একটু ভেজেই রান্নাটা করি, তেল তেল এখনো হাতটা। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বাবা হাওয়াটা কি দিচ্ছে গো। আর এখানে হচ্ছে মাছ কাটা হয়ে গেছে। আর একদিন না ইলিশ মাছটা আমি কচু শাক দিয়ে, ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে রান্না করবো একদিন।
খুব ভালো লাগে খেতে। তো চলো তেলটা নিয়ে আসলাম এদিক দিয়ে। কড়াইটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। তেলটা দিই। এই যে এদিকে হালকা করে ভাজবো। আর এখানে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা রেখেছি। আর এখানে চলো সর্ষেটা পিষে নিই, সব রেডি করে রেখেছি, কাঁচা লঙ্কা সর্ষে। তারপর ফোনটা রাখছি, হ্যাঁ এক হাতে ফোন আছে, এক হাতে রান্না করছি তো। তো চলো পরে ফিরে আসছি আবার। তো এ দেখো হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে টমেটো কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি ধুয়ে, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর কি। আর এদিকে হচ্ছে সর্ষেটা আমার বাটা হয়ে গেছে, এই যে মিক্সিতে করে নিয়েছি। তো চলো ফিরে আসছি আবার। আর এদিকে দেখো আমার সর্ষেটা মোটামুটি কড়াইয়ে দেওয়া হয়ে গেছে, একটু হালকা ভাজবো সর্ষে, বেশি তো ভাজা যাবে না, নাহলে তিতে হয়ে যাবে। আর প্রচণ্ড তেল বেরিয়ে গেছে দেখো মাছ থেকে। এমনিতে আমি মাছটা ভাজার জন্য কমই তেল দিয়েছিলাম, কিন্তু মাছটার থেকে তেল বেরিয়ে গেছে। আর এইখানে হচ্ছে দেখো সর্ষে ইলিশ আমার রান্না কমপ্লিট। এই দেখো একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে, আর হচ্ছে একটু কাঁচা তেল। আর এখানে হচ্ছে এখন ওই বাসন টাসনগুলো ধোবো, ধুয়ে তারপরে কি করবো যেন, হ্যাঁ স্নান টান করবো, আবার ঠাকুর দেবো, সকালবেলা ঠাকুর দিয়ে নিতে। চলো তো দেখো এখন হচ্ছে চান টান সব কমপ্লিট করে চলে আসলাম। এখন হচ্ছে ঠাকুর দেবো, ঠাকুর বাসনগুলো তুললাম। তো এখানে হচ্ছে ঠাকুর বাসনগুলো তুলে রেখেছি।
ঠিক আছে? এই মেয়েটা বলে যে আমি না স্কুল খুব কমই যাই, 2 থেকে একদিন যাই।
আর
বলে স্কুল স্কুল যায় না, রেশনের দোকান যায়।
তাই এখানে হচ্ছে ঠাকুরের বাসনগুলো সব আমি আর কি বার করে
স্কুল না রেশনের দোকান, দরকার ছাড়া যায় না।
রেখেছি, এগুলো এখন মাজবো। চলো মেজে ঠাকুরটা দেবো। আজকে সকাল সকাল উঠে ঠাকুর দিতে পারেনি, বৃষ্টি পড়ছিল। বাবা হাওয়া দিচ্ছে দেখো গো, বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে।
ঠাকুরের জল তুলে নিয়েছি, আর এখানে হচ্ছে ফুল নিয়ে নিয়েছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে চলো ঠাকুরটা দিই আগে, তারপর ফিরে আসছি।
কলেজ গেলিস না কেন রে? হ্যাঁ, কলেজ
হয়েছি।
গেলিস না? হ্যাঁ,
তো দেখো এখানে হচ্ছে ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার। চলো এবার ভাত টাত খাওয়া দাওয়া করি। কি ভাত বাড়বো কই, খাবে কি?
হ্যাঁ ভালো।
আচ্ছা চলো, এ বাবু চলে আয়। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বসে আছে একটু শুবো। এখন টানা ঘুম দেবো কটা অবধি, এখন 5:30 পর্যন্ত টানা ঘুম দেবো, দিয়ে উঠে তারপরে সন্ধে করবো, সন্ধে করে চাতা করবো। তো চলো দেখা হচ্ছে এবার সেই অনেকক্ষণ পর সন্ধ্যের সময়। এইসব উঠলাম ঘুম থেকে। কটা বাজে গো?
6:10।
সন্ধে করতে হবে, যাই উঠি।
চা করবি? চা করবি?
করবো যাচ্ছি। তো চলো চাটা আগে করি, চাটা করার পর তারপর সন্ধ্যেটা করবো।